আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে পুঁইশাক নিয়ে এসেছি। আজকে আমি পুঁইশাক ভাজি করে দেখাবো। এই পুঁইশাক ভাজি এত মজা, একবার খেলে সারা জীবন মনে থাকবে। আমি তো দুই প্লেট ভাত খেয়ে নিলাম। তাহলে শুরু করা যাক, আমি আজকে পুঁইশাকটা কীভাবে ভেজে নেব। আমি আগে পুঁইশাকটা বাজার থেকে এনে গোটা পুঁইশাকগুলি আগে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে হচ্ছে আমি এভাবে রেখে দিলাম। রেখে তারপরে হচ্ছে এখন আমি পুঁইশাকগুলি কুচি কুচি করে কেটে নিব। এই যে আমি শাকগুলি কেটে নিলাম। তারপর হচ্ছে চুলায় একটি পাতিল বসিয়ে দিব। এই যে আমি পাতিলটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখন পুঁইশাকগুলি দিয়ে দিচ্ছি। আমি সবগুলি পুঁইশাক দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি দশ বারোটা কাঁচামরিচ কেটে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর হচ্ছে এখন আমি রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ কাটা, রসুন কাটা, কাঁচামরিচ কাটা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সব কিছু দিয়ে এখন আমি একটি খুন্তি দিয়ে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে আমি শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে শাকের সাথে যে পানিটা, ওই পানিটা শুকিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিলাম। এই যে দেখেন আমার শাকে কিন্তু পানি নেই। তারপর হচ্ছে আমি শাকটা নামিয়ে এখন আরেকটি পাতিল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে। তারপরে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। তারপর হচ্ছে এগুলি দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব।
এই যে আমি লাল করে ভেজে নিচ্ছি। এই পুঁইশাক ভাজিটা এত মজা হয়েছিল, আমি তো দুই প্লেট ভাত ভাজি দিয়ে খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখন শাকগুলি দিয়ে দিচ্ছি। আমি শাকগুলি দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আবার আমি শাকগুলি রসুন, পেঁয়াজ, মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে আমার রেসিপিটা দেখা শুরু করবেন। এই যে আমি নেড়ে চেড়ে শাকটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শাক ভাজি হলে আর কোনো কিছু লাগে না। এই যে আমার রান্নাটা কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।